যুক্তরাষ্ট্রের বিপক্ষে mustafizur rahman-এর অবিশ্বাস্য আগুন জড়ো বোলিং। মাত্র দশ রান দিয়ে ছয়টি উইকেট তুলে নেন mustafizur rahman, করেছেন বিশ্ব রেকর্ড। বিশ্বকাপের আগে সেরা ফর্মে ফিরল mustafizur rahman, একাই পরাস্ত করলেন যুক্তরাষ্ট্রের ব্যাটারদেরকে। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। এই ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নামে যুক্তরাষ্ট্র, কিন্তু প্রথমে ব্যাটিং করতে নেমে চাপের মুখে পড়ে যায় যুক্তরাষ্ট্র। যদিও প্রথম পাঁচ ওভারে মারমুখী ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রথম পাঁচ ওভারে চল্লিশ রান করে। এরপর বাংলাদেশের বাঘ mustafizur rahman বোলিংয়ে এসে লন্ডভন্ড করে দিলেন। mustafizur rahman চার ওভার বোলিং করে ছয়টি উইকেট নিয়ে মাত্র দশ রান দেন। এই ম্যাচে mustafizur rahman-এর বল যুক্তরাষ্ট্রের ব্যাটাররা চোখে দেখছিল না, তার এক একটা বল যেন আগুনের গুলা। দেশকে লজ্জা থেকে বাঁচাতে নিজের সেরাটা দিয়েছে mustafizur rahman. যদিও যুক্তরাষ্ট্রের পূর্ণ শক্তির পূর্ণ শক্তির দল খেলছে না আজ, বেশ কয়েকজন সিনিয়র ব্যাটারকে বসিয়ে নতুনদেরকে খেলতে দিয়েছে যুক্তরাষ্ট্র। তবুও আজ বাংলাদেশ হারত যদি মুস্তাফিজ তার সেরা বোলিংটা করতো না। আজ দশ রান দিয়ে ছয় উইকেট তুলেছেন মুস্তাফিজ। এটা মুস্তাফিজের ইন্টারন্যাশনাল বোলিং ক্যারিয়ারের সেরা ফিগার। মুস্তাফিজের বোলিংয়ের তাণ্ডবের কারণে যুক্তরাষ্ট্র মাত্র একশো পাঁচ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশকে। দর্শক, mustafizur rahman এইরকম বোলিং যদি বিশ্বকাপে দেখাতে পারে তাহলে ভালো কিছুর আশা করা যায়। দর্শক, আপনার কি ধারণা হয় বিশ্বকাপের মূল ম্যাচে mustafizur rahman দুর্দান্ত বোলিং করতে পারবেন কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।